প্রতি বছরের মতো ইনডিপেনডেন্স ডে'র ঐতিহ্য ধরে রেখে এবারও দেশের বিভিন্ন স্টেটে বরণ করে নেওয়া হয়েছে নতুন নাগরিকদের। ন্যাচারালাইজেশন অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে আসা শত শত অভিবাসীকে আমেরিকার নাগরিকত্ব দেওয়া হয়েছে। ভার্জিনিয়ায় এমন একটি অনুষ্ঠানে অংশ নিয়ে নতুন নাগরিকদের শুভেচ্ছা জানিয়েছেন Hollywood superstar Arnold Schwarzenegger. New হ্যাম্পশায়ারের senator Maggie Hassan বরণ করে নেন একশো দুই জন অভিবাসীকে। এদিকে দেশের নতুন নাগরিকদের শুভেচ্ছা জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বিয়াল্লিশ বছর আগে ওথ অফ অ্যালিজেন্স শপথ বাক্য পাঠ করে আমেরিকার নাগরিক হয়েছিলেন ক্যালিফোর্নিয়ার সাবেক গভর্নর জনপ্রিয় অভিনেতা আর্নল্ড শোয়ার্জেনেগার। শুক্রবার ইনডিপেনডেন্স ডের দিন ভার্জিনিয়ার মাউন্ট ভার্ননে ন্যাচারালাইজেশন সেরিমনিতে অংশ নিয়ে ছিয়ানব্বইটি দেশ থেকে আসা একশো জন আনুষ্ঠানিকভাবে আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করেন। অনুষ্ঠানে শোয়ার্জেনেগার সবাইকে আমেরিকার জন্য কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, আমেরিকায় অভিবাসীরাই আসল নায়ক। তবে দেশে আমেরিকান ও অভিবাসীদের মধ্যে বর্তমান প্রশাসন যে বিভাজন তৈরি করছে সে বিষয়টিও উঠে আসে সাবেক গভর্নরের বক্তব্যে। পরিস্থিতি যাই হোক, সাহসের সাথে তা মোকাবেলা করাই সত্যিকার আমেরিকান হওয়ার পূর্ব শর্ত বলে উল্লেখ করেন তিনি। স্বপ্নের নায়ককে সামনে থেকে দেখে তার অনুপ্রেরণাদায়ক বক্তব্য শুনে পেরু থেকে আসা নতুন এই আমেরিকান আনন্দে আত্মহারা হওয়ার কথা জানান। ইটালি ও ক্যামেরুন থেকে আমেরিকায় আসা এই দুই নারী জানান, টার্মিনেটর খ্যাত অভিনেতার বক্তব্য তাদের অনেক অনুপ্রাণিত করেছে। ম্যাসাচুসেটসের নর্থহ্যাম্পটনে বিভিন্ন দেশ থেকে আসা তিপ্পান্ন অভিবাসীকে আনুষ্ঠানিকভাবে আমেরিকান নাগরিকত্ব দেওয়া হয়েছে। অ্যারিজোনার টুসনে বিশ জন নাগরিকত্বের শপথ নিয়ে আমেরিকান হিসেবে নিজেদের যাত্রা শুরু করেছেন। নিউ হ্যাম্পশায়ারের পোর্টসমাউথে বিয়াল্লিশ দেশ থেকে আসা একশো দুই জনের আমেরিকান নাগরিকত্ব দেওয়ার অনুষ্ঠানে উপস্থিত হয়ে শুভেচ্ছা জানান সেনেটর ম্যাগি হাসান। দেশের নতুন নাগরিকদের বরণ করে নিতে ভুল করেনি নিউ ইয়র্কও। এদিন জেনেসি কান্ট্রি ভিলেজ অ্যান্ড মিউজিয়ামে শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিয়ে আমেরিকান পরিচয় বরণ করে নিয়েছেন ত্রিশ অভিবাসী। এদিকে কারা এদিন আনুষ্ঠানিকভাবে নাগরিকত্ব গ্রহণ করবেন তা আরও কয়েক সপ্তাহ আগেই ঠিক করা হয়েছে। আইনি প্রক্রিয়া, বিভিন্ন শর্ত পূরণ, সাক্ষাৎকার ও পরীক্ষা দেয়া সহ দশটি ধাপ সফলতার সাথে পার করার পরেই মিলেছে আমেরিকান হিসেবে নতুন জীবন শুরুর সুযোগ। নতুন নাগরিকদের নাম নির্ধারিত হওয়ার পরেই প্রেসিডেন্ট ট্রাম্প এক ভিডিও বার্তায় তাদের শুভেচ্ছা জানিয়েছেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।